নমস্কার প্রিয় দর্শক, ইস্যুপ্রিয়া কুকিং অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে। আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক করে দেবেন, ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এখানে আজকে সকালে মাছ আনা হয়েছে, সেই মাছগুলি আমি ধুয়ে নেব, তারপর মাছ দিয়ে একটি তরকারি বানাবো। আর প্রিয় দর্শকদের কাছে আজকে আমার একটা কথা আছে সবার সাথে, আপনারা সবাই আমার কথাটা শুনবেন। যারা আমার পরিবারের সদস্য হয়েছেন ওনাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলের সদস্য হননি, আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আমি প্রতিদিন ভিডিও শেয়ার করি, প্রতিদিন বলবো না, প্রতিদিন তো পারি না, মধ্যে মধ্যে অসুবিধা থাকে, তখন ভিডিও বানাতে পারি না। আজকে দুদিনে একটা ভিডিও বানালাম। আর গত দুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছি, আর সেটা আমার ভুলবশত আমি গ্যালারি থেকে ডিলিট করে দিই। আমি খেয়াল করিনি সেই ভিডিওটা যে আমি শেয়ার করিনি, কিন্তু আমি ভুলবশত ভিডিওটা ডিলিট করে দিই। আর আজকে যখন সেই ভিডিওটা আমি ভাবলাম যে সেই ভিডিওটা সবার সাথে শেয়ার করব, তখন গিয়ে দেখি গ্যালারিতে সেই ভিডিও নেই। তারপর আজকের ভিডিওটা এডিট করে নিলাম আর আজকের ভিডিওটা সবার সাথে শেয়ার করে নিলাম। আর আজকে যে কথাটা আমি সবার সাথে শেয়ার করব বলেছিলাম, সেই কথাটাই হচ্ছে, আপনারা অনেকে আমার চ্যানেলে এসে বলবেন, ভিডিওতে বললেন যে আপনার ভিডিও ভালো লেগেছে, সম্পূর্ণ ভিডিও দেখেছি, লাইক করে দিয়েছি, সাবস্ক্রাইব করে দিয়েছি, আপনি আমার পরিবারে যাবেন, আমার ভিডিওগুলি দেখবেন। এটা তো ভালো কথা, আপনারা আমাকে বললেন আমার ভিডিও ভালো লেগেছে, লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন, সেটা তো ভালো কথা। কিন্তু আসলেই কি আপনারা আমার সম্পূর্ণ ভিডিও দেখেন? আপনারা কি লাইক করেন, সাবস্ক্রাইব করেন? না, আপনারা সোজা এসে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে চলে যাবেন। সবাইকে বলবো না, কয়েকজন আছেন, যেটা আমি দেখেছি যে আমার দুটা ভিডিও এক মিনিটের মধ্যে আমার দুইটা ভিডিওর মধ্যে কমেন্ট হয়ে গেল, দুইটা ভিডিওর মধ্যে কমেন্ট হয়ে গেল। আচ্ছা, সম্পূর্ণ ভিডিওওয়ালা দেখেই নিয়েছেন, যেটা আমি বুঝতে পারিনি, হয়তো দেখেই নিয়েছেন, কিন্তু বলবেন কি সাবস্ক্রাইব করেছি, লাইক করেছি। সাবস্ক্রাইব করলে তো আমার সাবস্ক্রাইবের সংখ্যা বাড়বে, আমার তো দেখা যাবে যে আমার সাবস্ক্রাইবের সংখ্যা বেড়েছে। না, আমার কোনো সাবস্ক্রাইবের সংখ্যা বাড়েনি, কিন্তু কমেন্টে এসে বলে দিয়েছেন যে আমি সাবস্ক্রাইব করে নিয়েছি।
আমি লাইক করে নিয়েছি কিন্তু একটা লাইকের সংখ্যা বাড়েনি, বা এই ভিডিওর মধ্যে একটাও লাইক নেই, কিন্তু কমেন্টে এসে বলে দিয়েছেন যে আমি লাইক করে দিয়েছি। এটা কেমন কথা? এটা করলে কি হবে? একজন আরেকজনকে তো সাপোর্ট করতে হবে। আমি তো সবার ভিডিও দেখি, সবাইকে লাইক করি, কমেন্ট করি, সাবস্ক্রাইব করে দিই।
আমি প্রতিদিন 20 থেকে 25 জনের পরিবারে যাই, গিয়ে ভিডিও দেখে আসি, লাইক করে আসি, কমেন্ট করে আসি। প্রতিদিন 4-5টা নতুন চ্যানেলে আমি সাবস্ক্রাইব করে রাখি। আর আজকেও 4-5টা চ্যানেল সাবস্ক্রাইব করেছি, লাইক করেছি, ওদেরকে কমেন্ট করেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখেছি। ভিডিওর মধ্যে কী কী আছে সবগুলি লিখে লিখে দিয়েছি কমেন্টের মাধ্যমে, যাতে যার ভিডিওটা দেখছি মানে শিওর হয়ে যাবেন যে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখেছি। সম্পূর্ণ ভিডিওর মধ্যে কী রয়েছে সবগুলি কমেন্ট করে লিখতে অনেকটা কষ্ট হয়, তবু সব ভিডিওর মধ্যে আমি সম্পূর্ণ ভিডিওর মধ্যে থেকে কী কী দেখেছি সবগুলি কমেন্টের মধ্যে লিখে দিই। কিন্তু অনেকে আছে চ্যানেল সাবস্ক্রাইব না করে বলবেন সাবস্ক্রাইব করে নিয়েছি, লাইক না করে বলবেন লাইক করে নিয়েছি, এইরকম বললে কি হবে? কিন্তু তবুও আমি যারা কমেন্ট করে সাবস্ক্রাইব করুক আর না করুক, লাইক করুক আর না করুক, আমি তবুও সবার চ্যানেল গিয়ে চেক করি, সবার চ্যানেলের ভিডিও দেখে আসি। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে চলে আসি।
হুম হুম।
আর এইরকম করলে তো হবে না, এরকম করলে কীরকম হবে? হয়তো আমি দেখে নেব, হয়তো আমি দেখে নিয়েছি, আমি দেখব, কিন্তু সবাই এরকম দেখবে না।
তারপরে তারপরে
এখন সেটা এখন বয়া
তারা বুঝে নেবে যে চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক না করে বলছে সাবস্ক্রাইব করে নিয়েছে, লাইক করে নিয়েছে।
গালি ভালো বউ যায় আমার দিকে না কিতা তুমি জানা না কালকে না তুমি না
একবার বুঝে গেলে তোমার চ্যানেলে আর কখনো আসবে না, কেউ তোমার চ্যানেলে আসবে না। আমি বলবো না আমার চ্যানেলের সংখ্যা কম, আমার চ্যানেলে কেউ আসে না।
তখন আমার ইমান গেছে
যে দুজন চারজন আসে তাদের মধ্যে থেকে হঠাৎ হঠাৎ কয়েকজন বলে সাবস্ক্রাইব করে নিয়েছি, ভালো কথা সাবস্ক্রাইব করে নিয়েছে, কিন্তু সাবস্ক্রাইব করলে তো আমার সাবস্ক্রাইবের সংখ্যা বাড়বে, কিন্তু আমার কোনো সাবস্ক্রাইবের সংখ্যা বাড়ে না।
করিলাম করিয়া
না বাড়া সত্ত্বেও বলবে সাবস্ক্রাইব করে নিয়েছি।
রাজেশ দা দিবানি।
এটা বললে এরকম বললে খারাপ লাগে। তো সাবস্ক্রাইব না করে বলবে সাবস্ক্রাইব করে নিয়েছি।
যেতাই না যেতাই না, বাড়ি কেন লাগি না যাওয়ার বন্ধ করার তুমি আমি যেতাম না, আমার ভাল লাগে না, তোমরা তোমরা যেতাই যাও।
সম্পূর্ণ ভিডিও যদি না দেখে থাকেন তাহলে তো ওয়াচ টাইম বাড়বে না। ওয়াচ টাইম তো আসল, ওয়াচ টাইম না বাড়লে যদি সম্পূর্ণ ভিডিও না দেখে তাহলে ওয়াচ টাইম তো কেউ বাড়বে না। আজকে আমি যদি অন্য একজনের চ্যানেলে
কাপড়
বুঝছি।
গিয়ে সোজা কমেন্ট করে বসে আপনার ভিডিও অনেক ভালো লেগেছে, ভিডিওটা দেখলামই না, ভিডিওর মধ্যে কী আছে কি না সে দেখলামই না, লাইকও করলাম না, হঠাৎ করে কমেন্ট করে বসে কমেন্ট করে চলে আসলাম আপনার ভিডিও অনেক ভালো লেগেছে, এরকম করলে তো হবে না।
ঠান্ডা।
500 খাইছে 500
ভিডিওর মধ্যে কী কী আছে সেগুলি কমেন্ট করে জানালে বোঝা যাবে যে না ভিডিও আপনারা সম্পূর্ণ দেখেছেন।
বলতে ভর্তি টাকা 500 টাকা আগে নিলে আমি বললাম আমি কার্ডও নাই।
সেটা বলবো না, অনেকে আছে, অনেকে বলবো না, আমি অনেক সময় অনেকে সম্পূর্ণ ভিডিও দেখি
কার্ডে নাই, প্যান্টে নাই,
ও ভালো না।
কিন্তু লাইক করে আসি, কমেন্ট করি না, কারণ কমেন্ট করতে অনেকটা সময় লাগে, আর সময়ের কথা না যে কমেন্টটা টাইপ করতে হয়, সেটা আঙ্গুলের মধ্যে ব্যথা হয়ে যায়, বা লিখতে হবে, এইটা লিখতে হবে, এইটা লিখতে হবে, এইটা লিখতে হবে, এই যে একটা মানে লিখতে হবে, এর জন্য সব কিছুতে আমি কমেন্ট করতে পারি না, কিন্তু
আসেনি এখন নাই ফেলাই নাই। কত তুমি কিটা কথা তুমি করতে তো আইব খালি মানুষকে কইছি 2600 হ্যাঁ খালি আমি সব
কত
লাইক করে দিই,
লাগিয়ে
দিবা?
সাবস্ক্রাইব করে দিই,
হ্যাঁ
কত দিবা?
আর যতটুকু সম্ভব কমেন্ট করি, যতটুকু সম্ভব 15-20টা কমেন্ট করে আসি সম্পূর্ণ ভিডিও দেখে।
কষ্ট নেই যাও খামোর উপরে বউগুলো টান্ডা
তো ঘুরে রাখো।
আপনাদের সবার কাছে আমি এই আশা রাখছি যে সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে কমেন্ট করবেন।
ও ঠিকই আছে, 700 800 টাকা দিয়ে 700 টাকা।
ও আবার দোকানও কাম আসলে
আর আমি সবার কাছে পাশে আছি, আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর আজকে এখানে আমি মাছ ভাজা করছি। মাছ ভাজা হওয়ার পর ফরাস বিচির ডাল কালকে ভিজিয়ে রেখেছি, সেই ডালের যে বাকল রয়েছে সেইগুলি ফেলে দিয়ে ডাল বানাবো। আর স্কিপ না করে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন।
মাথার তেল দিয়ে ফেলাই দিই তরকারি
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি মাছের তেল খাই, লাস্টে লাস্টে
আগে একবার বলেছি, এখন আবার বলে দিয়েছি, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তরকারি গতদিনও দিছি না। গতদিন কিতা করছি জানো নি? যে করে তেল ভাজিছি, তেল মাছের তেল ভাজার পরে তেল আমি বাটিতে দিছি, ওর করে না ধুই আমি আবার তরকারি সবাই দিয়েছি আর তিনটা
আজকে ভিডিও ছোটো করব করব বলে 12 মিনিটের হয়ে গিয়েছে। জানি বেশি লং ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন না, তবু আর এর থেকে ছোটো করা যাবে না, তাই 12 মিনিটের হয়, 12 মিনিট থেকেই বেশি, 12 মিনিট
মাছের তেলের মধ্যে তিনটা জিনিস খাওয়া ভালো। এই আজকে এটা পড়বে সবুজ সবুজ
58 সেকেন্ডের ভিডিও হয়েছে।
এত কেজি মাছেও দিছে,
আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
বোকানি
আর
বোকানি।
লাইভে আমি প্রতিদিন মধ্যে মধ্যে অসুবিধা থাকলে তো লাইভে আসতে পারি না, তাহলে প্রতিদিনই আমি 2টা 2:30টার বা যে কোনো টাইমে আমি প্রতিদিনই লাইভে আসি, প্রতিদিনই আমি লাইভে আসি।
হ্যাঁ, ও বুঝছি, পরে খাটিয়া দিছে। ও
আপনারা যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে লাইভে জয়েন হতে পারবেন।
এই তো ফাটতে উঠতে বলতাও তো মরতো।
আর আজকে রাত 8টায় আবার লাইভে আসবো, সবাই লাইভে জয়েন হবেন, কথা হবে সবার সাথে।
মাছ এমনি খাটা ওজন করিয়া দেয় না। ও কোনো জায়গা দেয় না নি।
আর যাদের চ্যানেলে গিয়ে এখন পর্যন্ত আমি ভিডিও দেখিনি, আপনারা আমাকে কমেন্ট করে বলবেন,
ও
কারণ বাকি না, হ্যাঁ তা তো কাটা আলাদা,
কমেন্ট করবেন। আমি আমার ভিডিওতে কমেন্ট করলেই আমি আপনাদের চ্যানেলে গিয়ে ভিজিট করব।
তারা কাটা আমরা সময় হারাই।
যদি আগে করা না থাকে তাহলে করব, করা যে থাকে তাহলেই করব। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, লাইক করে ভিডিও সম্পূর্ণ দেখে লাইক করে আসবো। তবে যখন করবেন তখন যেতে পারবো না, আপনারা একটু ধৈর্য ধরবেন, টাইম মতো আমি চলে যাব। অনেকেরটা আমি সাথে সাথে চলে যাই, কিন্তু অনেকেরটা
তোমার কাছ থেকে নিচে।
কিছু সময় পরে যাই, আর সাথে সাথে যাওয়া উচিত না, কিন্তু আপনারা যখনই কমেন্ট করেন আমি মানে আমার দেখতে একটা ইচ্ছে হয় যে আপনাদের চ্যানেলে কি ভিডিও আছে, সেই ভিডিও দেখার জন্য আমি চলে যাই এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে নিই। সাবস্ক্রাইব করা না থাকলে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসি।
এটা খাইটা গো খাইতো না
আজকের মাছটা বেশি খুব একটা ভালো নয়, মাছটা নিচে লেগে গিয়েছে, ভেঙে গিয়েছে অল্প অল্প।
আমি খাই না তো, আমি যে রান্না।
কাম তোমার সুবিধা একদিন কাম করলে পরের দিন আমাদের টেনশন টেনশন করে আমার কাম আমি করি না।
আর এবার নামিয়ে নেব। এখানে ফরাসবিচির ডাল বানাবো, বাকলগুলি ছুলিয়ে নিচ্ছি, তারপরে ডাল বানিয়ে নেব।
মা।
একটা জিনিস জানি আমি এটা বলবো না গো, কালকে ডাল হয়েছে, ডাল বানাইতাম বানাইতাম নষ্ট হয়েছে না, তুমি নষ্ট হয়েছে, কিছু হয়েছে, ভালো হয়েছে।
এখানে ফরাসবিচির ডাল হয়ে গেল। আর আজকে ভিডিও এখানে আমি শেষ করে নেব, খাওয়া দাওয়া শুরু করে দেব। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে নতুন ভিডিওর মাধ্যমে। আর আজকে ভিডিও এখানে শেষ করে নিলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা 12 মিনিট 38 13 সেকেন্ডের হয়েছে, 12 মিনিট 13 সেকেন্ডের হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।